লাইভ অনুষ্ঠানে সবাই জয়েন করো ঝটপট করে, আর চটপট করে কমেন্ট করো। ঝটপট করে জয়েন্ট হয়ে যাও আর চটপট করে কমেন্ট করো।
Thank you. Like comment করো ঝটপট করে। কে কে আমার ভিডিওগুলো দেখেছো বলো। Thank you. ঝটপট করে লাইক কমেন্ট করো। ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভ অনুষ্ঠানটা শেয়ার করে দেবেন। বাংলাদেশ। ফরিদপুর জেলা। হ্যালো, লাইক কমেন্ট করো ঝটপট করে।
স্কুল সার্ভিস করি। হ্যাঁ, ঘুমিয়ে যাচ্ছি। কিসের জন্য বলো তো? ঘুম মানে আমার তো টিভি আর মোবাইল দিয়ে তাকালে পরে কেমন যেন ঘুম এসে যায় অলরেডি। অলরেডি ঘুম এসে যায়। তো আজকে আবার বড় ঠাকুরের পুজো করেছি, ওই কারণে সারাদিন উপোস উপোস আছি আর কি। এখন দুটো ভাত খেয়েছি। এখন মনে হচ্ছে কি যে আরও ফেসবুক পেজে ছিলাম এত সময়, ফেসবুক পেজে লাইভ অনুষ্ঠান শেষ করে তোমাদের সঙ্গে আবার পরিচয় করতে চলে আসলাম ইউটিউব লাইভ অনুষ্ঠানে। কোথায় থাকেন বন্ধু? ফার্স্ট টাইম এলাম তোমার লাইভে। Thank you, তার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তার জন্য। ফার্স্ট টাইম এসেছো, প্রত্যেক দিন আসবে রাত 11টার সময়। আমি রাত 11টার সময় আসি, আসবে তো। আর 10টার সময় ফেসবুক পেজে থাকি, তোমরা জয়েন করতে পারো। স্মৃতি বিশ্বাস বিশ্বাস। প্লিজ সবাই জয়েন, কমেন্ট করো, কমেন্ট করো। কলকাতা। প্লিজ লাইক কমেন্ট করেন সবাই। প্লিজ ঝটপট লাইক কমেন্ট করেন সবাই, করে দাও লাইক কমেন্ট। আর আমার চ্যানেলে চলে যাও, গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওগুলো, সব ভিডিওগুলো স্কিপ না করে দেখো, স্কিপ করবে না প্লিজ।
পেজগুলো স্কিপ করে মানে ফেসবুক পেজে চলে যাও। ফেসবুক পেজে গিয়ে আমার পেজটাকে ফলো করে দাও। ফেসবুক পেজে গিয়ে পেজটাকে ফলো করে দাও, স্মৃতি বিশ্বাস বিশ্বাস। আর আমার ইউটিউবে সবাই লাইভ অনুষ্ঠানে জয়েন করেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর এখানে লাইক কমেন্ট করো, আর লাইভ অনুষ্ঠানটাকে শেয়ার করে দাও বন্ধুদের কাছে। প্লিজ লাইক কমেন্ট করবেন। কেউ চলে যাবেন না, কমেন্ট করবেন প্লিজ। ঘুমিয়ে যাচ্ছে তোমার, তাহলে ঝটপট চলে আসো, বেশিক্ষণ থাকবো না, ঘুমিয়ে পড়বো আজকে। 30 মিনিট থাকবো। সবাই তাড়াতাড়ি করে ঝটাপট জয়েন করো, চটাপট লাইক কমেন্ট করো। সবাই কমেন্ট করো ঝটপট করে। আমার খুব ক্লান্তি বোধ লাগছে, তোমাদের কথা দিয়েছি তাই আসলাম, না আসতাম না। কালকে সবাই চলে এসো 10টার সময় ফেসবুক পেজে স্মৃতি বিশ্বাস বিশ্বাস পেজটার নাম, আর এখানে ইউটিউব চ্যানেলে চলে আসবে SMRITI LIFESTYLE, সবাই চলে আসবে।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। পেজটার নাম স্মৃতি বিশ্বাস বিশ্বাস, অবশ্যই ফলো করে দেবে। আর লাইক কমেন্ট করো ঝটপট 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 করে। আমি পাগলের মতন করছি না, খুব ঘুম পেয়ে গেছে বন্ধুরা। কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। দেখো তোমাদের দাদাভাই চটপট করে তেল দিয়ে দিয়েছি, একটু তেল দিই না কোনোদিন। বন্ধুরা লাইক কমেন্ট করো। প্লিজ লাইক কমেন্ট, ঘুম চলে আসছে কিন্তু। লাইক কমেন্ট করো। শরীরটা বেশি ভালো না, বড় ঠাকুরের পুজো দিয়ে সারাদিন পুজো দেওয়ার পরে ক্লান্তি বোধ লাগছে, ওই কারণে একটু চোখটা লেগে আসছে। প্লিজ তোমরা কিছু মনে করো না। তোমার আগে কি লিখেছো দাদা ভাই আমি বুঝতে পারছি না। ঝটপট করে কমেন্ট করো। আর এটা কি লিখেছো বুঝতে পারছি না। ও বয়স 27 প্লাস, 27 বছর।
ঝটপট জয়েন করে ফেলো। 30 মিনিট থাকবো, বেশি থাকবো না, ঘুমিয়ে ঘুম এসে যাচ্ছে। হলো তোমার গাছ তুমি বলো, বুঝতে পারি না এটা। হ্যালো হ্যালো, কেমন আছো বলো? তোমাদের সবার জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, ভালোবাসো। আর আমার চ্যানেলে গিয়ে টুক করে একটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, একটা কমেন্ট লিখবে, একটু শেয়ার করে দেবে অন্য কারোর কাছে। কতবার? তুমি বলো তোমার কতবার হয়, তারপর আমি বলছি। ট্রেন কেন লিখেছে বুঝতে পারিনি, ট্রেন লিখেছে কেন? আর খুব ক্লান্তি বোধ লাগছে, বলো তোমরা একটু দাও।
10 বার পর। ওহো, এটা খুব ভালো, গ্যাসের সমস্যা হবে না। বেশিক্ষণ থাকবো না গো, ভালো লাগছে না আজকে। কালকে আবার আসবে 11টার সময়, চলে এসো। ফেসবুক পেজে 10টার সময় আসি, চলে এসো প্লিজ। রাগ করো না, আজকে আর কথা দিয়েছিলাম, তাই 20 মিনিট কথাটা রক্ষা করার জন্য এসেছিলাম। দেখতেই পাচ্ছ শরীরটা খুব খারাপ লাগছে, আর সারাদিন পুজোয় উপোস ছিলাম ওই কারণে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, কালকে আবার দেখা হবে। আর শর্ট ভিডিওগুলো, বড় ভিডিওগুলো অবশ্যই স্কিপ করে যাবে না, প্লিজ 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 দেখবে। Tata, good night, good night.